সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকের পাঠে সবাইকে স্বাগতম। চলো তাহলে শুরু করি। আজ আমি পঞ্চম শ্রেণী বিষয় প্রাথমিক গণিত অধ্যায় ৩ পৃষ্ঠা ১৯-এর ২ ও ৫ দাগ এবং পৃষ্ঠা ১৩-এর ৩ দাগ মোট তিনটি অঙ্ক করে দেখাবো। ৫ই মে থেকে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন শুরু, তাই এই তিনটি অঙ্ক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা খুব মনোযোগ সহকারে অঙ্কগুলো খেয়াল করো, কিভাবে অঙ্কগুলো বুঝে করতে হবে। চলো তাহলে ২ নং সমস্যায় কী নির্দেশনা দেওয়া আছে সেটি দেখি। ২ নং, ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা। একটি কাপের মূল্য ১৪৫ টাকা। একটি প্লেটের মূল্য কত? ২ নংয়ে একটি প্লেটের মূল্য বের করতে বলেছে। তাহলে আরেকবার পড়ে দেখি অঙ্কটিতে কি কি জিনিসের মূল্য দেওয়া আছে। ১২টি প্লেট এবং ২০টি কাপের মূল্য একত্রে ৩৯২০ টাকা। লাইনটির অর্থ হচ্ছে এই ৩৯২০ টাকার মধ্যে ১২টি প্লেট কিনতে যে টাকাটা লেগেছে সে টাকাটি এখানে আছে, আর ২০টি কাপ কিনতে যে টাকাটি লেগেছে সেটিও ৩৯২০ টাকার মধ্যে আছে। এখান থেকে আমাদের বের করতে বলেছে একটি প্লেটের মূল্য। তাহলে আমাদের এই ২০টি কাপের মূল্য বাদ দিতে হবে। ৩৯২০ থেকে ২০টি কাপের মূল্য বাদ দিলে আমরা ১২টি প্লেটের মূল্য পাবো। ১২টি প্লেটের মূল্য পেলে আমরা একটি প্লেটের মূল্য যে টাকাটি পাবো সে টাকাকে ১২ দিয়ে ভাগ করলে পেয়ে যাব। চলো তাহলে দেখি অঙ্কটি কিভাবে করতে হবে। প্রথমে আমাদের ২০টি কাপের মূল্য বের করতে হবে। এজন্য আমাদের একটি কাপের মূল্য খুঁজতে হবে। একটি কাপের মূল্য ১৪৫ টাকা, এটি আমাদের আগে লিখতে হবে। কাপ দেওয়া আছে ২০টি, তাহলে আমরা লিখব সুতরাং ২০টি কাপের মূল্য। একটি কাপের মূল্য ১৪৫ টাকা, ২০টি কাপের মূল্য নিশ্চয়ই বেশি হবে, এজন্য গুণ করতে হবে। ২০-এর শূন্য আমরা বসিয়ে দিলাম, ৫ দোকানে ১০-এর শূন্য হাতে থাকে ১, ৪ দোকানে ৮ আর হাতের ১ ৯, ২ ১ ২। আমরা পেয়ে গেলাম ২৯০০ টাকা বা ২৯০০ টাকা ২০টি কাপের মূল্য। এখন যেহেতু আমাদের অঙ্কটিতে প্লেটের মূল্য বের করতে বলেছে, তাহলে আমাদের এখানে প্লেট আছে ১২টি, ১২টি প্লেটের মূল্য বের করতে হবে। আমরা এবার লিখব সুতরাং ১২টি প্লেটের 12টি প্লেটের মূল্য সমান 3920 টাকা হচ্ছে 12টি প্লেট এবং 20টি কাপ। এ থেকে আমরা এই যে 20টি কাপের মূল্য 2900 টাকা, এটি বাদ দিয়ে দিব। কাপ বাদ হয়ে গেল, তাহলে শুধু থেকে গেল প্লেট, 12টি প্লেট। আমরা বিয়োগটি ভালোভাবে করব। 0 থেকে 0 বাদ 0, 2 থেকে 0 বাদ, মানে কিছুই বাদ যাচ্ছে না, 2 বসে যাবে। 9 থেকে 9 বাদ 0, 3 থেকে 2 বাদ 1। আমরা পেয়ে গেলাম 1020 টাকা। 12টি প্লেটের মূল্য আমাদের বের করতে বলেছে অঙ্কটিতে একটি প্লেটের মূল্য কত। তাহলে আমরা 12টি প্লেট পেয়েছি, একটি প্লেট আমরা খুব সহজে বের করতে পারবো। আমরা জানি একটি জিনিসের দাম বের করতে গেলে অঙ্কটি ভাগ করতে হয়, কারণ একটি জিনিসের মূল্য সবথেকে কম। তাহলে 1020কে আমরা ভাগ দিব 12 দিয়ে। ভাগটি আমরা পাশে করে দেখি, তাহলে বুঝতে সহজ হবে। 12 ঘরের নামটা পড়তে হবে। 12 ঘরের নামটা 1 নাই, 2 অঙ্ক নিলে 10 হয়, 12 ঘরের নামটা 10 নাই, তাহলে আমাদের 3 অঙ্ক পর্যন্ত নিতে হবে। 102। 12 ঘরের নামটা 8 বারং 96, 9 বারং 108, 9 বার দিলে বেশি হয়ে যায়, তাহলে আমাদেরকে 8 বার নিতে হবে। 8 বার, 8 দুগুণে 16 6, 8 1 8 1 9, 96 আমরা পেয়ে গেলাম 96। 2 থেকে 6 বাদ, 2 থেকে 6 বাদ দেওয়া যায় না বলে 2কে 12 ধরতে হবে, 6 আর কত 12 হয় 6, হাতে থাকে 1, 9 1 10, 10 10 মিলে গেলে 0, হাতে থেকে 1, 1 থেকে 1 বাদ দিলে 0, থেকে গেল 6 অবশিষ্ট। এখন 12 ঘরে 6 যায় না বলে আমাদেরকে 0 কেটে আনতে হবে 60, 5 12 60। 12 ঘরের নাম তো তোমরা ভালোভাবে মুখস্থ করবে, তাহলে খুব সহজে ভাগটি পেরে যাবে। আমরা পেলাম 85 টাকা। আমরা অতএবের লাইনটা অবশ্যই লিখব। আমাদের অঙ্ক করা শেষ, আমরা একটি প্লেটের মূল্য পেয়ে গেছি। একটি প্লেটের মূল্য কত আমরা অঙ্কের শেষের লাইনটি অতএবের লাইনে লিখে দিব। অতএব একটি প্লেটের মূল্য 85 টাকা। উত্তর 85 টাকা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অঙ্কটি নির্ভুলভাবে খাতায় তুলে নাও। আমরা পরবর্তী অঙ্কে যাব। তারপরে আছে 19 পৃষ্ঠার 5 নং সমস্যার সমাধান। আমি একই ধরনের অঙ্কগুলো লিখেছি, কারণ এই অঙ্কগুলো থেকে একটি অঙ্ক তোমাদের পরীক্ষায় সবসময় পড়ে থাকে, সেজন্য একই ধরনের অঙ্কগুলো আমি লিখেছি, পরপর না লিখে। আমরা চলে যাচ্ছি 5 নং সমস্যার সমাধানে। তো 5 নং সমস্যাটা আমরা ভালো করে পড়ে বুঝে দেখি। 5 নংয়ে আছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। এই লাইনটির অর্থ আমরা একটু বুঝে নিই। দুটি গরু কিনতে যে টাকা লেগেছে এবং তিনটি ছাগল কিনতে যে টাকা লেগেছে, শিক্ষার্থী বন্ধুরা, 45,000 টাকার ভিতরে সে দুটো টাকাই আছে, মানে দুটি গরুর মূল্যও আছে, তিনটি ছাগলের মূল্য এই 45,080 টাকার ভিতরে আছে। একটি ছাগলের মূল্য 4,560 টাকা বা 4,560 টাকা। একটি গরুর মূল্য কত? ঠিক আগের অঙ্কের মতো একটি গরুর মূল্য বের করতে বলেছে। যেহেতু গরুর মূল্য বের করতে বলেছে, সেহেতু গরুটিকে রাখতে হবে এবং ছাগলের মূল্য বাদ দিতে হবে। তাহলে আমরা দেখি কয়টি ছাগল এখানে আছে, তিনটি ছাগল। তিনটি ছাগলের মূল্য বাদ দিতে হলে তিনটি ছাগলের মূল্য আমাদেরকে বের করতে হবে। তিনটি ছাগলের মূল্য বের করতে হলে আমাদেরকে একটি ছাগলের মূল্য জানতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ছাগলের মূল্য 4,580 টাকা। তাহলে আমরা সমস্যার সমাধানে চলে যাই। আমরা প্রথমে লিখব একটি ছাগলের মূল্য 4,560 টাকা বা 4,560 টাকা। সুতরাং ছাগল আছে তিনটি, অঙ্কে ছাগল দেওয়া রয়েছে তিনটি, সুতরাং তিনটি ছাগলের মূল্য। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো 2, 3টি, 5টি, 10টি, একটি বাদে অন্য যে কোনো অঙ্ক বা সংখ্যার মূল্য বের করতে গেলে আমাদেরকে অবশ্যই অঙ্কটি গুণ করতে হবে, কারণ একটির মূল্য কম, দুটির মূল্য বেশি, পাঁচটির মূল্য আরও বেশি, 10টির মূল্য আরও বেশি। এজন্য আমাদেরকে এক বাদে অন্য যে কোনো সংখ্যক জিনিসের মূল্য বা দাম গুণ করে বের করতে হবে। 3 0 0, 3 6 8 8, হাতে থাকে 1, 3 5 15 আর 1 16, 6, হাতে থাকে 1, 3 4 12 আর 1 13, 13,680 টাকা তিনটি ছাগলের মূল্য। এই তিনটি ছাগলের মূল্য আমাদেরকে বাদ দিতে হবে, কারণ আমাদেরকে গরুর মূল্য বের করতে বলেছে। তাহলে এখানে গরু আছে কয়টি? দুটি। এবার আমরা লিখব সুতরাং দুইটি গরুর মূল্য সমান দুটি গরুর মূল্য কোথায় দেওয়া আছে? 45,080 টাকার ভিতরে দুটি গরুর মূল্য আছে, তিনটি ছাগলের মূল্য আছে। এখান থেকে আমি এই তিনটি ছাগলের মূল্য পেয়েছি 13,680 টাকা, এটি বাদ দিয়ে দিচ্ছি। ছাগলের মূল্য বাদ দিচ্ছি, এখানে আমি গরুর মূল্য লিখেছি। 0 থেকে 0 বাদ 0, 8 থেকে 8 বাদ 0, 0 থেকে 6 বাদ। আমরা 0 থেকে 6 বাদ দিতে পারি না, তাই 0কে 10 ধরতে হবে। 6 করলে 10 হয় 4, হাতে থাকে 1, 3 আর 1 4, 5 থেকে 4 বাদ দিলে 1, 4 থেকে 1 বাদ দিলে 3। আমরা পেলাম 31,400 টাকা। এটি আমরা পেলাম দুইটি গরুর মূল্য। সুতরাং একটি গরুর মূল্য আমাদেরকে অঙ্কতে বের করতে বলেছে, একটি গরুর মূল্য। আমরা এবার লিখব একটি গরুর মূল্য সমান 31,400 ভাগ 2। আমরা জানি একটি জিনিসের দাম বের করতে হলে সবসময় ভাগ। আমরা ডান পাশের সংখ্যা বা অঙ্ক আগে পাতাবো আর বাম পাশের সংখ্যাটি আমরা পরে পাতাবো, চিহ্নের পরে। এ ভাগটি আমাদেরকে পাশে করে নিতে হবে, কারণ তোমরা অনেকে মুখে মুখে ভাগ করতে ভুল হয়ে যায়। একবারে যাবে 2 1 2, 3 থেকে 2 বাদ দিলে 1, আমরা 1 কেটে নিয়ে আসবো 11, 5 বার যাবে 5 দোকানে 10, 1, আমরা 4 কেটে নিয়ে আসবো 14, 7 দোকানে 14। এবার আমরা 0 কেটে নিয়ে আসবো, 0 মিলাতে গেলে সবসময় একটা 0 দেওয়া লাগবে, 2 0 0, আর একটি 0 আছে সেটু কেটে আনবো, 0 মিলাতে গেলে 0 দেওয়া লাগবে, 2 0 0। আমরা পেয়ে গেলাম 15,700 টাকা। এবার আমরা লিখব অতএব, শেষের লাইনটি লিখব একটি গরুর মূল্য। একটি গরুর মূল্য পেলাম 15,700 টাকা। উত্তর 15,700 টাকা।
সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমরা অঙ্কটি নির্ভুলভাবে খাতায় তুলে নাও। এবার আমরা যাব 13 পৃষ্ঠা 3 নং সমস্যায়। 3 নং সমস্যায় কী নির্দেশনা দেওয়া আছে সেটি আমরা ভালো করে পড়ে বুঝে তারপর আমরা অঙ্কটি করব। আমি আগেই বলেছি এখানে কিন্তু আমি তিনটি একই ধরনের অঙ্ক লিখেছি এবং এই তিনটি অঙ্ক থেকে তোমাদের পরীক্ষায় একটি অঙ্ক সবসময় আসে। তো চলো 3 নং সমস্যাটি ভালো করে পড়ে দেখি। 6টি চেয়ার এবং 4টি টেবিলের মূল্য একত্রে 9570 টাকা। এর অর্থ হচ্ছে 9570 টাকার ভিতরে 6টি চেয়ার কিনতে যে টাকাটা লেগেছে সে টাকাটিও আছে, আবার 4টি টেবিল কিনতে যে টাকা লেগেছে সেটিও 9570 টাকার ভিতরে আছে। একটি চেয়ারের মূল্য 625 টাকা হলে একটি টেবিলের মূল্য কত? একটি টেবিলের মূল্য বের করতে বলেছে। তাহলে অঙ্কটিতে আছে চেয়ার এবং টেবিলের কথা, বের করতে বলেছে টেবিলের মূল্য। তাহলে অবশ্যই চেয়ারকে বাদ দিতে হবে। কয়টি চেয়ারের মূল্য বাদ দিতে হবে? এখানে 6টি চেয়ারের কথা আছে, এই জন্য 6টি চেয়ারের মূল্য বাদ দিতে হবে। তাহলে আমরা 6টি চেয়ারের মূল্য বের করতে গেলে আমাদের একটি চেয়ারের মূল্য লাগবে, এটি আমরা খুঁজে বের করব। আমরা প্রথমে লিখব একটি চেয়ারের মূল্য 625 টাকা। অঙ্কটি দিয়েছে 6টি চেয়ার, সুতরাং লিখব সুতরাং 6টি মূল্য সমান 625 গুণ 6 টাকা। এবার দেখো গুণটি কীভাবে করতে হবে ভালো করে খেয়াল করো। 5 6 30-এর 0, হাতে থাকে 3, 6 দুগুণে 12, হাতে 3, 15, 15 5, হাতে থাকে 1, 6 6 36-এর 1 37, 3750 টাকা। গুণ করে আমরা পেলাম 6টি চেয়ারের মূল্য 3750 টাকা। এখান চেয়ারের মূল্যটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে এখানে টেবিল আছে কয়টি? 4টি। চেয়ারের মূল্য যেহেতু বাদ দিব, তাহলে আমাদেরকে টেবিলের মূল্য লিখতে হবে। সুতরাং 4টি টেবিলের মূল্য।
চারটি টেবিলের মূল্য কোথায় আছে? 9570 টাকার ভিতরে চারটি টেবিলের মূল্য আছে, ছয়টি চেয়ারের মূল্য আছে। সেটি থেকে আমি চেয়ারের মূল্যটি, ছয়টি চেয়ারের মূল্য বাদ দিয়ে দিচ্ছি। তাহলে চেয়ার বাদ হয়ে গেল, শুধু টেবিল থেকে যাবে। 0 থেকে 0 বাদ দিলে 0, 7 থেকে 5 বাদ দিলে 2, 5 থেকে 7 বাদ দেওয়া যায় না, তাই 5কে 15 ধরতে হবে। 15 থেকে 7 বাদ বা 7 আর কত হলে 15 হয় 8, হাতে থাকে 1, 3 আর 1 4, 9 থেকে 4 বাদ বা 4 আর কত হলে 9 হয় 5। 5820 টাকা আমরা পেলাম চারটি টেবিলের মূল্য। সুতরাং একটি টেবিলের মূল্য সমান 5820 ভাগ 4, ব্র্যাকেটের বাইরে টাকা সমান, আমরা 4 দিয়ে ভাগ করে দিই 5820, 4 1 4, 5 থেকে 4 বাদ দিলে 1, 8 কেটে নিয়ে আসলাম 18, 4 4 16, 8 থেকে 6 বাদ 2, 1 থেকে 1 বাদ দিলে কিছু থাকছে না 22, 4 5 20, 2 থেকে 0 বাদ 2, 2 থেকে 2 বাদ দিলে কিছু থাকছে না, শূন্যটা কেটে নিয়ে আসলাম 20 হলো 4 5 20। আমরা পেয়ে গেলাম 1455 টাকা বা 1455 টাকা। আমরা অতএবের লাইনটি কি লিখব বলেছি? অঙ্কের শেষ লাইন। অঙ্কের শেষ লাইনটিতে আছে একটি টেবিলের মূল্য কত। অতএব একটি টেবিলের মূল্য 1455 টাকা। এটাই উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত। তোমরা ভালো থেকো। আগামী পাঠে তোমাদের সাথে দেখা হবে। তোমরা প্রতিদিন স্কুলে আসবে এবং এই প্রচণ্ড গরমে অবশ্যই পানির বোতল সঙ্গে আনবে।